সবার প্রথমে আমাদেরকে জানতে হবে আল্লাহ তাআলা কাদেরকে সাহায্য করার ঘোষণা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন যে তিনি সাহায্য করবেন। তিনি যখন সৃষ্টি জীবকে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবেন, কিন্তু কাদের সাহায্য আল্লাহ তাআলা করবেন সেটাও আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না লানানসুরু রাসূলানা, নিশ্চয় আমরা আমাদের রসুলের, ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান এনেছে তাদের সাহায্য করব, ফিল হায়াতি দুনিয়া, দুনিয়াবি জিন্দেগিতে এবং কিয়ামতের দিনেও। আল্লাহ পাক রব্বুল আলামিনের অত্র আয়াত থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সাহায্যের কথা বলেছেন, যাদেরকে সাহায্য করবেন, এই আয়াত থেকে বোঝা যায় তারা হলো দুইটি প্রকারের, দুইটি শ্রেণীর মানুষ। এক নম্বর হলো যে নবীগণ, রসুলগণ, যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাআলা যাদেরকে পাঠিয়েছিলেন মানুষকে সঠিক পথ দেখানোর জন্য, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবেন। আল্লাহ তাআলা সূরা গাফিরের 51 নম্বর আয়াতে ঘোষণা করেছেন। এবং দ্বিতীয় নম্বরে যাদের সাহায্য করবেন তারা হলো ইমানদার যারা, অর্থাৎ যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে বিশ্বাস নিয়ে এসেছে। তাই ইমানদার অর্থাৎ যাকে মুমিন বলা হয়, আর মুমিন কাকে বলা হয় সে সম্পর্কে আপনারা হয়তো জানেন অথবা শুনেছেন। আর ইনশাআল্লাহ আগামীতে একদিন মুমিন কাকে বলা হয়, মুমিনের কি গুণাগুণ রয়েছে, মুমিনের করণীয় কি রয়েছে, সেইগুলো নিয়ে আলোচনা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আরো বলেছেন যে ফি হায়াতি দুনিয়া, দুনিয়াবি জিন্দেগিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবেন। এবং আরো বলেছেন ওয়ায়াউমা ইয়াকুমুল আশহাদ, অর্থাৎ যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে সাক্ষীগণ দাঁড়াবে, অর্থাৎ কিয়ামতের দিন, সেই দিন আল্লাহ তাআলা সাহায্য করবেন এই দুইটি শ্রেণীর লোকের। এক নম্বর হচ্ছে রাসূলগণের এবং দ্বিতীয় নম্বর হচ্ছে ঈমান ওয়ালাদের আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবেন। তো এই আয়াতের অনুযায়ী যদি আমরা দেখি, আল্লাহ তাআলা ঈমানদারদের সাহায্য করার কথা বলেছেন দুনিয়াতেও এবং আখিরাতেও। তো দুনিয়াতে যে অন্যায় অত্যাচার হচ্ছে, তো এই ইমানদারদের আল্লাহ তাআলা কেন সাহায্য করছেন না? তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের মধ্যে সেই রকমের ঈমান নেই, তার কারণে আল্লাহ তাআলা হয়তো সাহায্য করছেন না। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আরো ওয়াদা করেছেন, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ তাআলা তিনি ওয়াদা করেছেন যে যারা ঈমান এনেছে এবং সঠিক আমল করেছে, লা ইয়াস্তাখলিফান্নাহুম কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে খেলাফত দান করবেন, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা নেতৃত্ব দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এটা ওয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেছেন, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনকে প্রতিষ্ঠিত করবেন। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিন আমনা, এবং ভয়ের ভয়ের বদলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি প্রতিষ্ঠা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা ওয়াদা, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা কোনোদিন আল্লাহ তাআলা ওয়াদার খেলাফ করেন না। আপনি ওয়াদার খেলাফ করতে পারেন, আর অন্য কেউ আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা খেলাফ করতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওয়াদা করেছেন তার সৃষ্টি জীবের সঙ্গে, আল্লাহ তাআলার এই ওয়াদা কোনোদিন খেলাফ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিয়াদ, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদার খেলাফ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও ঘোষণা করেছেন, আল্লাহ তাআলা এমনকি তিনি লিখে রেখেছেন, লিখে দিয়েছেন যে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের দলে যারা থাকবে, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যারা বিশ্বাস রাখবে এবং রসুলের দলে যারা থাকবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবেন, অর্থাৎ তারাই সবসময় বিজয়ী থাকবে। যেমনভাবে আল্লাহ তাআলা সূরা আল মুজাদালার 21 নম্বর আয়াতের মধ্যে বলছেন, কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমার এবং আমার দলসমূহ এবং আমার রসুলের দল তারাই সবসময় বিজয়ী থাকবে। এমতো আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেছেন, ওয়া ইয়াতাওয়াল্লাহু ওয়া রাসূলাহু ওয়াল্লাযিনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে যারা ভালোবাসবে এবং মুমিনদেরকে যারা বন্ধুরূপে গ্রহণ করবে, তারাই একমাত্র বিজয়ী থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এগুলো ওয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ওয়াদা করেছেন যে যারা ইমানদার এবং যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছে, যারা রসুলের সঙ্গে সঙ্গ দিবে, অর্থাৎ রসুলের কথাকে মেনে চলবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবেন, নচেত অন্য কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবেন না।